হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা দেখাবো যে পঞ্চম ধাপে কাদের কাদের ভাইবা অনুষ্ঠিত হতে যাচ্ছে। চলুন আমরা লিস্টগুলো দেখে নেই। ম্যাথমেটিক্স প্রথমে দেখা যাচ্ছে, এটা হচ্ছে পরীক্ষার ডেট হচ্ছে আপনাদের ছাব্বিশ তারিখ। আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখে যাদের পরীক্ষা তাদের ডেট, আপনারা জুম করে সুন্দরভাবে দেখে নিতে পারেন। আমরা ছাব্বিশ তারিখে ম্যাথমেটিক্সের ডেটটি দেখাচ্ছি, আমরা ছোট করে দিচ্ছি যাতে এক পেজ একবারে সুন্দরভাবে দেখা যায়, আপনারা ইয়ে করে নিতে পারেন, জুম করে দেখে নিতে পারেন। ম্যাথমেটিক্সের দেখানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো পদ। এরপরে দ্বিতীয় পেজে আমরা যাচ্ছি, এটা হচ্ছে ছাব্বিশ তারিখে আরও ম্যাথমেটিক্সের পরীক্ষা রয়েছে, আপনারা রোলগুলো আপনাদের মিলাতে পারেন। যেহেতু অনেকগুলো পেজ, আমরা একটু স্ক্রল করে যাচ্ছি, আপনারা দেখে নেবেন আপনাদের রোল। আমাদের দুই নাম্বার পেজটি দেখানো হয়ে গেছে, আপনারা জুম করে দেখে নিতে পারেন। এখন আমরা তিন নাম্বার পেজে গেলাম। এখানে হচ্ছে ছাব্বিশ তারিখে আরও যাদের ভাইবা রয়েছে, একটা হচ্ছে ম্যাথমেটিক্স, এগুলো এখনো ম্যাথমেটিক্সের রয়েছে। যাদের ম্যাথমেটিক্স বা গণিত সাবজেক্ট রয়েছে তারা মিলিয়ে নিতে পারেন রোলগুলো। আমরা স্ক্রল করে যাচ্ছি। এখন আমরা যাচ্ছি চার নাম্বার পেজে। সাতাইশ তারিখে ভাইবা হচ্ছে ম্যাথমেটিক্স, এখানেও ম্যাথমেটিক্স, তার মানে অঙ্ক পরীক্ষাগুলো সাতাইশ তারিখে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো ম্যাথমেটিক্স সম্পর্কে। পরবর্তী পেজ আমরা দেখাচ্ছি সাতাইশ তারিখে আরও পরীক্ষা যাদের রয়েছে ম্যাথমেটিক্সে দেখা যাচ্ছে, আপনারা সুন্দরভাবে জুম করে দেখে নিতে পারেন। আমরা স্ক্রল করে যাচ্ছি। সাতাইশ তারিখে ভাইবা শিডিউল এখনো দেখানো হচ্ছে, এটা হচ্ছে ম্যাথমেটিক্সের দুই নম্বর পেজ গেল। এখন তিন নাম্বার পেজ, এটিও সাতাইশ তারিখে আপনারা দেখে নেন ম্যাথমেটিক্সের কাদের কাদের রয়েছে সাতাইশ তারিখে ভাইবার ডেট, রোলগুলো আপনারা মিলিয়ে নিতে পারেন। এরপরে সাতাইশ আঠাইশ তারিখে, আঠাশ তারিখেও ম্যাথমেটিক্সে দেখা যাচ্ছে এখনো তিনশো একুশ কোড, আপনারা দেখে নেন। আঠাশ তারিখে ম্যাথমেটিক্স রয়েছে যাদের। আঠাশ তারিখের এক নাম্বার পেজ হলো, এখন আমরা যাব দুই নাম্বার পেজে। আঠাশ তারিখে আরও ম্যাথমেটিক্স রয়েছে যাদের, তাদের দেখানো হচ্ছে এখন আঠাশ তারিখের ভাইবা শিডিউল এগুলো। এরপরে আঠাশ তারিখে আরও যাদের ভাইবা রয়েছে তারা দেখে নিতে পারেন। এটা আমাদের তিন নাম্বার পেজ, আমরা স্ক্রল করে যাচ্ছি, আপনারা জুম করে সুন্দরভাবে দেখে নেবেন।
এখন আঠাশ তারিখের ভাইভা হচ্ছে। এরপরে উনত্রিশ তারিখে দেখতে পাচ্ছেন আপনারা ম্যাথমেটিক্সে রয়েছে উনত্রিশ তারিখেও। আপনারা জুম করে দেখে নেবেন, আমরা একটু অনেকগুলো পেজ তো তাড়াতাড়ি দেখাচ্ছি, ইনশাআল্লাহ জুম করলে সুন্দরভাবে দেখতে পারবেন। এরপরে আট উনত্রিশ তারিখে দেখতে পাচ্ছেন আপনারা উনত্রিশ তারিখে ভাইভায় যেখানে এক নম্বর পেজ, আমরা আবার দেখাচ্ছি প্রথম থেকে ম্যাথমেটিক্সে আসছে। এখন দুই নাম্বার পেজ উনত্রিশ তারিখের, আপনারা জুম করে দেখবেন। উনত্রিশ তারিখের এটা আমরা দেখাচ্ছি। উনত্রিশ তারিখে আরও ম্যাথমেটিক্স যাদের রয়েছে তারা দেখে নেন। এটা হচ্ছে আমাদের উনত্রিশ তারিখে তিন নাম্বার পেজ, উনত্রিশ তারিখও ম্যাথমেটিক্স হবে। এরপরে তিরিশ তারিখে আপনারা দেখতেছেন প্রথম পেজ ম্যাথমেটিক্স কিন্তু তিরিশ তারিখ থেকে শেষ। এরপরে আর্টস অ্যান্ড ক্রাফট শুরু হয়ে গেছে। আপনারা যাদের সাবজেক্ট আর্টস অ্যান্ড ক্রাফট রয়েছে তারা রোলগুলো মিলিয়ে নিতে পারেন। আর্টস অ্যান্ড ক্রাফট আমরা স্ক্রল করে যাচ্ছি, আপনারা জুম করে নিতে পারেন। এক নাম্বার পেজ শেষ তিরিশ তারিখে। এখন আমরা যাচ্ছি দুই নাম্বার পেজে, এখনও আর্টস অ্যান্ড ক্রাফট রয়েছে, যাদের সাবজেক্ট তারা দেখে নেবেন। আপনারা জুম করে সুন্দরভাবে দেখে নেবেন আর্টস অ্যান্ড ক্রাফট। আরও তিরিশ তারিখে রয়েছে যাদের তারা দেখে নেন। তিন নাম্বার পেজ এটা আমাদের তিরিশ তারিখের আর্টস অ্যান্ড ক্রাফটে রয়েছে। এরপরে দুই তারিখ দেখতে পারেন কাদের পরীক্ষা আর্টস অ্যান্ড ক্রাফটে দেখতে পাচ্ছি। এরপরে আর্টস অ্যান্ড ক্রাফট হচ্ছে আমাদের দুই তারিখে শেষ হবে। এরপরে শুরু হচ্ছে লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স, যাদের রয়েছে লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স তারা দেখে নিতে পারেন। আমরা স্ক্রল করে যাচ্ছি, আপনারা জুম করে নেবেন। দুই তারিখে দিন দুই নাম্বার পেজে রয়েছে, এটাও লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স, যাদের সাবজেক্ট রয়েছে তারা দেখে নিতে পারেন দুই নাম্বার পেজ। এখন আমরা দুই তারিখে আরও একটা পেজ রয়েছে তিন নাম্বার পেজ, দেখা যাচ্ছে লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স। এর পরবর্তীকালে তিন তারিখে ভাইভা শিডিউল, এখানেও দেখা যাচ্ছে লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স রয়েছে। আমরা আবার দেখাচ্ছি তিন তিন তারিখের ডেট শুরু হয়ে গেছে, আপনারা দেখে নেন লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন যাদের সাবজেক্ট রয়েছে। দুই নাম্বার পেজ তিন তারিখেই লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশনে চলতেছে এখনো, আপনারা ভালো করে জুম করে দেখে নেবেন। এখন তিন তারিখে তিন নাম্বার পেজে এটিও দেখা যাচ্ছে লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্সে রয়েছে, আপনারা পেজগুলো সুন্দরভাবে জুম করে করে দেখে নেবেন।
তিন তারিখের ভাইবা ডেট লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশনে আছে। এখন আমরা যাচ্ছি চার তারিখে ভাইবা। দেখতে পাচ্ছেন লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স। আমরা স্ক্রল করে যাচ্ছি, আপনারা সুন্দরভাবে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন চার তারিখে কিন্তু আরেকটি সাবজেক্ট অ্যাড হলো, সেটা হচ্ছে সোশ্যাল সায়েন্স তিনশো উনত্রিশ কোড। এই সাবজেক্টে কিন্তু অনেক প্রার্থী রয়েছেন, আপনারা সুন্দরভাবে দেখে নেবেন। আমি স্লো স্লো দেখাচ্ছি, অনেক স্লোলিভাবে যাচ্ছি। তিনশো উনত্রিশ কিন্তু শুরু হয়ে হয়ে গেল আপনাদের চার তারিখ থেকে। যাদের তিনশো উনত্রিশ কোড রয়েছে অর্থাৎ সেভেন সাবজেক্ট, তারা দেখে নিতে পারেন। এরপরে চার তারিখে দুই নাম্বার পেজে আমরা যাচ্ছি। তিনশো উনত্রিশ কোড যেহেতু অনেক পরীক্ষার্থী, আপনারা ভালোভাবে দেখে নেন। আমরা দুই নাম্বার পেজে আছি। যাদের সোশ্যাল সায়েন্স তিনশো উনত্রিশ কোড সামাজিক বিজ্ঞান অনুষদ রয়েছে, তারা একটু ভালো করে দেখে নেবেন আপনাদের রেজাল্টগুলো, রোলগুলো সরি। আমরা আবার দেখাচ্ছি, আপনারা জুম করে দেখে নিতে পারেন। তিনশো উনত্রিশ কোড সামাজিক বিজ্ঞান। দেখি আমরা তিন নাম্বার পেজে যাচ্ছি। তিনশো উনত্রিশ কোড চার তারিখেই পরীক্ষা রয়েছে। চার তারিখে সোশ্যাল সায়েন্স তিনশো উনত্রিশ কোড, আপনারা দেখে নেন ভালোভাবে। তিন নাম্বার পেজ আমরা দেখাচ্ছি, আপাতত স্ক্রল করে যাচ্ছি, আপনারা সুন্দরভাবে জুম করে দেখে নিতে পারেন। এর পরবর্তীকালে চার নাম্বার পেজে আমরা গেলাম। পাঁচ তারিখে যেটা সরি পাঁচ তারিখে সোশ্যাল সায়েন্স অর্থাৎ তিনশো উনত্রিশ কোড পাঁচ তারিখে যাদের পরীক্ষা, তারা ভালোভাবে দেখে নিতে পারেন। আমরা পাঁচ তারিখের ডেট দেখাচ্ছি, প্রথম থেকে আবার দেখাচ্ছি, আপনারা স্টপ করে জুম করে করে সুন্দরভাবে দেখে নেবেন। যেহেতু অনেকগুলো পেজ দেখানো হচ্ছে, একটু আমরা তড়িৎ গতিতে যাওয়ার চেষ্টা করতেছি। এরপরে পাঁচ তারিখে দুই নাম্বার পেজ তিনশো উনত্রিশ কোডে রয়েছে সামাজিক বিজ্ঞান অনুষদ যাদের, তারা দেখে নেন কাদের কাদের পাঁচ তারিখে রয়েছে ভাইবা। আমরা স্ক্রল করে যাচ্ছি, আপনারা সুন্দরভাবে দেখে নেন। পাঁচ তারিখে আমরা এখন তিন নাম্বার পেজে আছি, আপনারা ভালোভাবে দেখেন। এটিও সামাজিক বিজ্ঞান অনুষদ রয়েছে তিনশো উনত্রিশ কোড যাদের ভাইবা, তারা ভালোভাবে দেখে নেবেন। আশা করছি আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন, জুম করে দেখবেন, স্পষ্ট দেখতে পারবেন। এরপরে ছয় তারিখে ভাইবা রয়েছে সামাজিক বিজ্ঞান অনুষদ তিনশো উনত্রিশ কোড যাদের এখানে রোল রয়েছে, আপনারা রোলগুলো মিলিয়ে নিন। ছয় তারিখের ভাইবার প্রথম পেজ আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদের। দেখেন আমরা রোলগুলো ভালোভাবে দেখাচ্ছি। দুই নাম্বার পেজ সামাজিক বিজ্ঞানের অনুষদের দুই নাম্বার পেজে আপনারা দেখতে পাচ্ছেন ছয় তারিখের ডেটে এখনো রয়েছে সামাজিক বিজ্ঞান অনুষদ তিনশো উনত্রিশ কোড যাদের পরীক্ষা। আপনারা আপনাদের রোলগুলো মিলিয়ে নিতে পারেন, জুম করে দেখে নিতে পারেন। এরপরে ছয় তারিখে তিন নাম্বার পেজ সামাজিক বিজ্ঞান অনুষদে রয়েছে এখনো, আপনারা আপনাদের রোলগুলো ছয় তারিখে কাদের পরীক্ষা মিলিয়ে নিতে পারেন।
স্ক্রল করে যাচ্ছি, আপনারা জুম করে সুন্দরভাবে দেখে নেবেন। এর পরবর্তীকালে নয় তারিখে ভাইবা, নয় তারিখে সামাজিক বিজ্ঞান তিনশো উনত্রিশ কোড যাদের রয়েছে তাদের লিস্ট এখন দেখানো হচ্ছে। এটা প্রথম পেজ নয় তারিখের, আপনারা দেখে নেন ভালোভাবে, জুম করে সুন্দরভাবে রেখে দেন। প্রথম পেজ আমাদের শেষ। এখন আমরা যাবো দ্বিতীয় পেজে, নয় তারিখে দ্বিতীয় পেজ। এটা হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদ, তিনশো উনত্রিশ কোড এখনো রয়েছে, যেহেতু অনেক পরীক্ষার্থী, আপনারা দেখে নেন। দুই নম্বর পেজ আমরা আবার দেখাচ্ছি। হ্যাঁ, আমি স্ক্রল করে যাচ্ছি, আপনারা জুম করে দেখে নেবেন। নয় তারিখে তিন নাম্বার পেজ, এটিও দেখা যাচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদ, তিন নাম্বার পেজ, নয় তারিখে যাদের পরীক্ষা রয়েছে, আপনারা জুম করে দেখে নেন। এখন দশ তারিখে শুরু হলো প্রথম পেজ সামাজিক বিজ্ঞান অনুষদ, আপনারা দেখতে পাচ্ছেন দশ তারিখে ভাইবা শিডিউল, এটি হচ্ছে প্রথম পেজ। এখন আমরা যাব দুই নাম্বার পেজ, দশ তারিখের ভাইবা সামাজিক বিজ্ঞান অনুষদ, দুই নাম্বার পেজ, আপনারা জুম করে দেখে নেন। এরপরে দশ তারিখে আরও ভাইবা রয়েছে সামাজিক বিজ্ঞান অনুষদের, এটি তিন নাম্বার পেজ দশ তারিখের। আপনারা রোল, টাইম এবং কতজন গ্রুপ কোথায় আপনাদের পরীক্ষা ভালোভাবে দেখে নেন। এরপরে এগারো তারিখের প্রথম পেজ সামাজিক বিজ্ঞান যাদের সাবজেক্ট রয়েছে সাত সাবজেক্ট, যাদের এগারো তারিখ পরীক্ষা তাদের রোল দেখানো হচ্ছে। এটি হচ্ছে এগারো তারিখের প্রথম পেজ। এখন আমরা দেখাবো দ্বিতীয় নাম্বার পেজ এগারো তারিখের, এখান থেকে শুরু। এগারো তারিখে যাদের সামাজিক বিজ্ঞান সাবজেক্ট রয়েছে তারা দেখে নেন ভালোভাবে। আমরা স্ক্রল করে দেখাচ্ছি, আপনারা সুন্দরভাবে জুম করে দেখে নেন। দশ তারিখে নাই আর, এখন এগারো তারিখে দেখতেছেন ভাইবা, এটা সামাজিক বিজ্ঞান অনুষদের, আপনারা রোলগুলো মিলিয়ে নিতে পারেন এগারো তারিখে যাদের ভাইবা রয়েছে। আমরা স্ক্রল করে যাচ্ছি, যেহেতু সামাজিক বিজ্ঞান অনুষদের অনেক প্রার্থী রয়েছেন তাই অনেক ভালোভাবে দেখানোর চেষ্টা করা হচ্ছে। এটি হচ্ছে এগারো তারিখে ভাইবা শিডিউল, আমরা আবার সুন্দরভাবে দেখাচ্ছি। এরপরে দেখেন এগারো তারিখ আর নেই, বারো তারিখে ভাইবা শিডিউল যাদের রয়েছে সামাজিক বিজ্ঞান অনুষদ, এখান থেকে শুরু বারো তারিখের সামাজিক বিজ্ঞান তিনশো উনত্রিশ কোড যাদের রয়েছে, এটা হচ্ছে বারো তারিখের ভাইবার প্রথম পেজ। এরপরে বারো তারিখে ভাইবা যাদের রয়েছে দুই নাম্বার পেজে, আমরা আবার দেখাচ্ছি দুই নাম্বার পেজ বারো তারিখে তিনশো উনত্রিশ কোড সামাজিক বিজ্ঞান যাদের রয়েছে তারা দেখে নিতে পারছেন। আপনারা রোলগুলো ভালোভাবে মিলিয়ে নেবেন। সকলের জন্য শুভকামনা রইল। বারো তারিখে তিন নাম্বার পেজ, এটা হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদ তিনশো উনত্রিশ কোড, আপনারা দেখে নেন এবং জুম করে করে আপনারা সুন্দরভাবে আপনাদের রোলগুলো মিলিয়ে নেন।
এরপরে তেরো তারিখে ভাইভা শিডিউল রয়েছে, যেটা সামাজিক বিজ্ঞান অনুষদ তিনশো উনত্রিশ কোড তেরো তারিখে। প্রথম পেজটা আমরা দেখাচ্ছি, আপনারা দেখে নেন ভালোভাবে, জুম করে আপনারা দেখতে পারেন আপনাদের রেজাল্ট বা রোলটি। এরপরে তেরো তারিখে দ্বিতীয় পেজে যাদের ভাইবা রয়েছে তাদের আবার দেখানো হচ্ছে। এটা হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদের তেরো তারিখের ভাইভা শিডিউল। যাদের সামাজিক বিজ্ঞান অনুষদ রয়েছে তারা দেখে নিতে পারেন তেরো তারিখের ভাইভা শিডিউল। তেরো তারিখে তিন নাম্বার পেজের ভাইভা শিডিউল দেখানো হচ্ছে। সামাজিক বিজ্ঞান অনুষদ যাদের সাবজেক্ট রয়েছে আপনারা সুন্দরভাবে দেখে জুম করে নেবেন। এটা তেরো তারিখে ভাইবা ডেট। আমরা আরেকবার দেখাচ্ছি সামাজিক বিজ্ঞান অনুষদটি, যেহেতু অনেক প্রার্থী তাই আমরা আরেকবার এটি প্রথম থেকে দেখাচ্ছি। সামাজিক বিজ্ঞান অনুষদ যাদের সমস্যা হয়েছে তারা আবার দেখে নিতে পারবেন। সামাজিক বিজ্ঞান অনুষদের পরীক্ষা কয় তারিখ থেকে শুরু হয়েছে আমরা দেখাচ্ছি আবার। আপনারা দেখতে পাচ্ছেন চার তারিখ থেকে কিন্তু সামাজিক বিজ্ঞান অনুষদের পরীক্ষা শুরু হয়েছে। আমরা আবার সামাজিক বিজ্ঞানটি দেখাচ্ছি ধীরে ধীরে, আপনারা দেখে নিন। চার তারিখে থেকে যে শুরু হয়েছে তিনশো উনত্রিশ কোড। এরপরে চার তারিখে আরও রয়েছে সামাজিক বিজ্ঞান, আমরা আবার দেখাচ্ছি, আপনারা সুন্দরভাবে দেখে নিন। আমরা স্ক্রল করে যাচ্ছি। চার তারিখে আরও যাদের রয়েছে ভাইবা সামাজিক বিজ্ঞান, আমরা যাচ্ছি, আপনারা জুম করে দেখে নিতে পারেন। চার তারিখে সামাজিক বিজ্ঞান তিনশো উনত্রিশ কোড। পাঁচ তারিখে সামাজিক বিজ্ঞান অনুষদের পরীক্ষা যাদের রয়েছে তারা দেখে নেন পাঁচ তারিখের লিস্ট এটা। এরপরে পাঁচ তারিখে আরও রয়েছে যাদের, তারা দেখে নেন দুই নাম্বার পেজ। পাঁচ তারিখে তিন নাম্বার পেজ আমরা দেখাচ্ছি সামাজিক বিজ্ঞান অনুষদ। এরপরে ছয় তারিখে শুরু হয়ে গেছে এখন সামাজিক বিজ্ঞান অনুষদ, আপনারা দেখে নেন ছয় তারিখে যাদের ভাইবা রয়েছে। ছয় তারিখে আরও যাদের ভাইবা রয়েছে সামাজিক বিজ্ঞান ছয় তারিখ, আপনারা রোলগুলো মিলিয়ে নিতে পারেন। ছয় তারিখে আরও যাদের সামাজিক বিজ্ঞান অনুষদের ভাইবা রয়েছে রোলগুলো মিলিয়ে নেন। এরপরে নয় তারিখে সামাজিক বিজ্ঞান অনুষদের ভাইবার শিডিউল দেখানো হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদের। নয় তারিখে আরও যাদের ভাইবা রয়েছে তাদের দেখানো হচ্ছে। এরপরে আমরা দেখাচ্ছি নয় তারিখে আরও যাদের ভাইবা রয়েছে তাদের শিডিউল। দশ তারিখে সামাজিক বিজ্ঞান অনুষদ তিনশো উনত্রিশ কোডের ভাইবা শিডিউল। দশ তারিখে আরও যাদের রয়েছে তাদের দেখানো হচ্ছে।
এরপর দশ তারিখে আরও একটা পেজ রয়েছে সামাজিক বিজ্ঞান, আপনারা দেখে নেন। এগারো তারিখের ভাইভা শিডিউল শুরু হলো, প্রথম পেজ সামাজিক বিজ্ঞান অনুষদ, এটা হচ্ছে এগারো তারিখের ভাইভা শিডিউল। আমরা এখনও আছি এগারো তারিখেই। এগারো তারিখে আরও যাদের পরীক্ষা রয়েছে। এখন আমরা যাচ্ছি বারো তারিখের ভাইভা শিডিউল, সামাজিক বিজ্ঞান অনুষদ বারো তারিখে যাদের ভাইভা রয়েছে। আমরা প্রথম থেকেই দেখাচ্ছি, বারো তারিখের তো আমরা আবার দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এখান থেকে বারো তারিখের ভাইভা শিডিউল শুরু হলো, আপনারা দেখে নেন বারো তারিখের ভাইভা শিডিউল, সামাজিক বিজ্ঞান অনুষদ বারো তারিখের ভাইভা শিডিউল, এটিও বারো তারিখে সামাজিক বিজ্ঞান অনুষদ। এরপরে তেরো তারিখে সামাজিক বিজ্ঞান অনুষদের পেজটি আমরা দেখাচ্ছি, এগুলো তেরো তারিখে হবে, এটিও তেরো তারিখে হবে, তেরো তারিখের সামাজিক বিজ্ঞান অনুষদের ভাইবা। তো thank you for watching, আশা করি আপনারা বুঝতে পারছেন। এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।